এটা ম্যাডাম একটু একটু স্যার। কি আছে আজকে হিয়ারিং?
আজকে তো অভিযুক্তদেরকে আহ, তিন দিনের পুলিশ রিমান্ড পরে আহ, পুলিশ আজকে কোর্টে প্রডিউস করেছে, কিন্তু ফার্দার আর কোনো রিমান্ডের প্রেয়ার ছিল না। পুলিশের প্রেয়ার ছিল যাতে ওদেরকে জুডিশিয়াল কাস্টাডি বা জেল কাস্টাডি যেটা আমরা বলি, ওটা জেল কাস্টাডিতে পাঠিয়ে দেওয়ার জন্য। আর আহ, আহ, আমার যে আ- মানে অভিযুক্তি, মানে যে নবনীতা দাস, ও অসুস্থ হয়ে গিয়েছিল ডিউরিং পুলিশ রিমান্ড। ওকে গতদিন জিবি হসপিটালে অ্যাডমিট করানো হয়েছিল। And আজকে যদিও আহ, ওকে রিলিজ করা হয়েছে, ওকে প্রোডাকশন করা হয়েছে। তো আমাদের প্রেয়ার ছিল, যেহেতু মানে শুধু নবি- নবনীতার জন্য প্রেয়ার ছিল, যেহেতু তার শারীরিক অবস্থা ভালো না, এই গ্রাউন্ডে যাতে ওকে বেইল দেওয়া হয়। কোর্ট এখনও অর্ডার পাস করেনি, আমরা কিছুক্ষণ পরে জানতে পারবো। আর আহ, অন্যান্যরাও বেইল প্রেয়ার করেছে।
নতুন কিছু মানে?
না, নতুন কিছু নেই এখন। আহ, পুলিশ ডিউরিং রিমান্ড পিরিয়ড কোনো কিছু কি আর রিভিল হয়েছে কিনা ওটা সিডিতেই থাকবে, আমাদের তো দেখার এখন স্কোপ নেই। আর ফরওয়ার্ডিংয়ে এরকম উম, নতুন কিছু আমরা পাইনি। গতদিন যেরকম ফরওয়ার্ডিং ছিল, অলমোস্ট সেম ফরওয়ার্ডিংয়ে আজকে পুলিশের ছিল।
স্যার, আপনার নামটা যদি একটু।
আহ, আমার নাম স্বরূপ পণ্ডিত।
ঠিক আছে।
গত আট ছয় দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখে আহ, স- রাত্র নয় ঘটিকার সময় একুশ দিবাকর সাহা, যে ডিজিজ শফিকুল আলমকে, আহ, যে ভিকটিম, তাকে ফোন করে ডেকে নিয়ে গেছে আরেকজন আহ, আসামি আহ, জয়দীপ দাসের বাড়িতে। সেখানে উপস্থিত ছিলেন আরেকজন আসামি জয়দীপ আহ, অনিমেষ যাদব এবং আহ, আহ, নবনীতা উম, দাস এবং এই তাদের তারা সবাই মিলে এই ভিকটিমকে, ডিজিজ ভিকটিম যে আহ, শফিকুল হাসান, তাকে হত্যা করে একটা ট্রলি ব্যাগে করে সেখান থেকে আহ, নবনীতা দাসের এক আত্মীয়ের ভাড়া বাড়িতে নিয়ে গেছে চন্দ্রপুরে। এবং এই ব্যাপারটা নবনীতা দাস একিউজড দিবাকর সাহার যে বাবা, যারা যিনি গন্ডা চড়াতে আছেন, তাকে আহ, এবং তার মাকে জানায় এবং তারা পরদিন সকালবেলা একটা গাড়ি করে নিয়ে লাশটা আহ, গন্ডা চড়াতে ওনার যে দোকান সেখানে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এবং আহ, পুলিশ তদন্ত করে সেটা বের করে সেখান থেকে লাশটা রিকভারি করেছে এবং গত বারো তারিখ এই কেস কানেকশনে ছয়জন আসামিকে গ্রেপ্তার করে পুলিশ আদালতে প্রোডাকশন করেছিল তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে এবং আদালত তিন দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। আজকে পুলিশ রিমান্ড থেকে আদালত আয়ু এই ছয়জন আসামিকে প্রোডাকশন করেছে এবং তাদের যে জামিনের আবেদন যে আছে তা নাকচ করার জন্য এবং তাকে জেল রিমান্ডের জন্য প্রার্থনা করে। আমি আয়ু যে প্রেয়ার, সে প্রেয়ারের পক্ষে আদালতে প্রার্থনা করেছি, আদালত শুনেছেন, এখনো অর্ডার দেননি।
ঠিক আছে।